আমি সবাইকে সবাই সামনে উপবিষ্ট আমার সহকর্মী এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এক সময় এই অনুষ্ঠানের নাম ছিল, আমরা যখন বিভিন্ন কোর্স সমাপনী অনুষ্ঠানের আয়োজন করতাম র্যাগ ডে ছিল, এবং বিশ্ববিদ্যালয়ে আমরা র্যাগ ডে হিসাবে অনুষ্ঠান আয়োজন করেছি। কিন্তু র্যাগ ডে মানে আমরা যদি করি তার নেগেটিভ সেন্স আছে এবং পজিটিভ সেন্সও আছে, তবে শিক্ষার্থীদের মধ্যে নেগেটিভ সেন্সটা বেশি কার্যকরী ছিল এবং যার ফলে এখন যে কোনো অনুষ্ঠানে বলা হয় যে র্যাগ ডে কথাটা বাদ দেয়া, আবার বিদায়। আসলে শিক্ষা থেকে বিদায় নেওয়া খুব টাফ ব্যাপার, এবং আমরা যারা শিক্ষার্থী, আমরা পড়াই এবং আমরা ছাত্র, সারা জীবনের জন্যই আমরা শিক্ষার্থী। আমরা কোনো না কোনো পরিবেশ, যেমন এখন আমিও আমিও বিভিন্ন অনুষ্ঠানে শিক্ষার্থী হয়ে যাই, বিভিন্ন প্রোগ্রামে এবং বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে, তখন সেখানে শিক্ষার্থী হয়ে যায়। শিক্ষার্থী হওয়ার মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ আছে, এবং বিশেষ করে এই পর্যায়ে, আমার পর্যায়ে এসে শিক্ষার্থী হওয়া, তাই না? তো আজকে যারা তোমরা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষায় অ্যাটেন্ড করবা যশোর শিক্ষা বোর্ডের অধীনে, তাদের সমাপনী অনুষ্ঠান তোমাদের এই পর্যায়ে, এই লেভেলে একটা স্তর তোমরা অতিক্রম করতেছো, অর্থাৎ উচ্চশিক্ষা প্রাথমিক প্রাথমিক সোপানে তোমরা চলে যাবা এখান থেকে পাশ করে। উচ্চ মাধ্যমিক শ্রেণীটা অত্যন্ত কঠিন, কারণ এখানে যারা স্লিপ করবা সেই পিরামিডের উপর থেকে স্লিপ করার মতো, পিরামিডের উপর অর্থাৎ স্লিপ করলে যে নিচেই পড়ে যাওয়ার মতো অবস্থা হবে। যারা রেজাল্ট খারাপ করবা, যারা মনোনিবেশ রাখবা না পরীক্ষায়, লেখাপড়ায়, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবা। আর জিপিএ ফাইভ কিন্তু আসলে কোনো রেজাল্ট না। আমি আমার বাচ্চাদেরও বলতাম যে জিপিএ ফাইভ কোনো রেজাল্ট না, তোমার মধ্যে মেধা এবং মননশীলতা আছে কিনা সেইটা তুমি প্রুভ করো, তুমি যে কোনো জায়গায়। আমার ছেলে ক্যাডেট কলেজে, পাবনা ক্যাডেট কলেজের ছাত্র ছিল, এবার ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ভর্তি হলো এবং সে মেধা তালিকায় একচল্লিশতম স্থান নিয়েছে। এবং আমি ওকে বলেছিলাম যে তোমাকে ক্যাডেট কলেজে পড়াচ্ছি, কিন্তু আর্মিতে আর্মি অফিসার হিসাবে দেখতে চাই এবং দেশের প্রতি আত্মনিয়োগ করার জন্য।
তো আমাকে একটা কথা বলেছে, ক্যাডেট কলেজে পড়ে একবার জীবন শেষ করেছি, আর্মিতে পড়ে যে আর একবার জীবন শেষ করতে চায় না। কেন? বলছে যে কোনো স্বাধীনতা নেই এবং বসিং সবচেয়ে বেশি এবং ব্যক্তি ব্যক্তিত্ব বিকাশের যে সুযোগটা সেটা কম, এবং যার কারণে আমি আর্মিতে যাব না। আমি বললাম তাহলে কোথায়? আমি বললাম তাহলে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাকে বেছে নিতে হবে। যদি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তাহলে আমি তোমাকে আর্মিতে যেতে নিরুৎসাহিত করবো। যে ঠিকই সে করেছে সেটা। তো সেই জন্য তুমি চয়েসটা করো। যদি তুমি রুই কাতলা ধরার চিন্তা ভাবনা করো অন্তত পুঁটি মাছ ধরতে পারবা। আর যদি শুরুতেই যদি বলো পুঁটি মাছ ধরবো, তাহলে কিন্তু ছোট মাছটাও ধর, কাছে আর কিছু থাক, পানি ছাড়া কিছু থাকবে না, তাই না? তো সেই জন্য তুমি অ্যাচিভ করবা, তোমার স্বপ্নটা থাকবে বড়। তবে ঘুমিয়ে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন কিন্তু বাস্তবে রূপায়িত হবে না। জেগে স্বপ্ন দেখো, জেগে স্বপ্ন দেখে সেগুলো বাস্তবে রূপায়িত করো। তো পড়াশোনা এতদিন যতটুকু করেছো, তোমাদের পরীক্ষা তিরিশে জুন, এই যে সময়টুকু আছে এই সময়টাই সবে পারফেক্ট পড়াশোনা হবে। এতদিনে যা পড়েছো এখন এইটুকু ঝালাই করে নেওয়ার সময়, কোথায় কোন জায়গা কোর্সের কোথায় দুর্বলতা আছে শুধু সেইটুকু খুঁটে খুঁটে বের করা। এবং যদি প্রবলেম হয় সেখানে তুমি আমার শিক্ষকদের সাথে শরণাপন্ন হও যে স্যার এই টাকা আমার এখানে দুর্বলতা আছে, আমি বুঝতে পারছি না, একটু কারেকশন করা দরকার। অবশ্যই তারা তোমাদেরকে সহযোগিতা করবে। তবে যেহেতু সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, এই সময়টুকু একটু অ্যান্ড্রয়েড ফোনটা মিসইউজ করো না, প্রপার ইউজ করো। প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অ্যান্ড্রয়েড ফোনটা নাড়াচাড়া না করাই ভালো। আর পরীক্ষায় বাচ্চাদের পড়ার ধরন বিভিন্ন রকম হতে পারে। যেমন আমি লেখাপড়া করতে সবসময় আমি রাত বারোটার পরে পড়তে বসতাম। বারোটার পরে পড়ে সারা রাত পড়ে একবারে গোসল টোসল করে খেয়ে দিয়ে পরীক্ষা দিতে গেছি। তারপর এসে ঘুমিয়েছি দিনের বেলা। আমার কলেজ লাইফেও একই অবস্থা ছিল, আমার ইউনিভার্সিটি লাইফেও আমি এই কোর্সটা কমপ্লিট করতাম। সবাই বলতো যে কিভাবে পারলেন, যে ঘুমানো নেই, পড়াশোনা কিভাবে পরীক্ষা শেষ করলেন। তার মধ্যে এটা আমি অভ্যস্ত হয়ে গেছি। সুতরাং মানুষ কিন্তু অভ্যাসের দাস, অভ্যাস মানুষের দাস না। তুমি যেভাবে নিজেকে হ্যাবিচুয়েটেড হওয়া, তোমার জীবনের গতিটা ঠিক সেভাবে চলবে। তো সেজন্য নিজেকে দুর্বল ভাবার কোনো সুযোগ নেই এবং পৃথিবীতে আমি মনে করি কঠিন কাজের মধ্যে সবচেয়ে হচ্ছে লেখাপড়া। তুমি সব জিনিস মানুষকে দিয়ে করে নিতে পারো, কিন্তু লেখাপড়াটা তোমাকেই করতে হবে। তোমার শিক্ষক শুধু তোমাকে সহযোগিতা করবে, তোমার বাবা মা, তোমার ভাই বোন তোমাকে শুধু সহযোগিতা করবে, তোমাকে গাইডলাইন দেখাবে, কিন্তু তোমার পড়াটা কিন্তু কেউ তোমাকে করে দেবে না। ওটা তোমাকে তোমার নিজেকেই করতে হবে।
সুতরাং পড়াশোনা করো, এই সময়টাকে সুন্দরভাবে ব্যয় করো এবং ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়াটা কিন্তু মুখ্য বিষয় না, প্রতিষ্ঠিত হওয়াটা মুখ্য বিষয়। তুমি যে কোনোভাবে প্রতিষ্ঠিত হতে পারো। অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার আছে যারা এখনো ভালোভাবে সেটেলড নয়, আবার অনেকেই এনজিও কর্মী আছে যারা কিন্তু ভালোভাবে সেটেল। সুতরাং তোমার মধ্যে যদি কমিটমেন্ট থাকে, তোমার মধ্যে যদি একাগ্রতা থাকে, তুমি যে কোনো জায়গাতেই তুমি নিজেকে তুলে ধরতে পারবা। মেধা থাকতে হবে তোমার মধ্যে। তুমি জানার জন্য পড়ো, তুমি শেখার জন্য পড়ো, পাশের জন্য পড়ার কোনো দরকার নেই। পাশ যে কোনোভাবে করা যায়, তাই না? সুতরাং পাশের জন্য পড়া দরকার নেই। যদি ভবিষ্যতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও তাহলে জানার জন্য পড়ো, শেখার জন্য পড়ো। আর এই এলাকার ম্যাক্সিমাম সন্তান আমি আমার এই অল্প সময়ের ব্যবধানে আমি দেখেছি সবাই গরিব মানুষের সন্তান। তোমাদের বাবা মারা তোমাদেরকে কষ্ট করে এখানে পাঠায় এবং তাদের স্বপ্নটাকে সার্থক করার দায়িত্ব কিন্তু তোমাদের, এবং এটাকে প্রথম এবং ফার্স্ট প্রায়োরিটি তোমাদের থাকা উচিত।
গরিব বাবা মায়ের সন্তান হিসাবে তাকেও মূল্যায়িত।
এখান থেকে অনেক কুষ্টিয়া খোকসা কলেজের আমি যে প্রিভিয়াস হিস্ট্রি আমি দেখেছি, খোকসা সরকারি কলেজে এখন সরকারি বেসরকারি অবস্থা থাকাকালীন অবস্থায় অনেক মেধাবী শিক্ষার্থী এখান থেকে তারা ভালো ভালো স্বমহিমায় প্রতিষ্ঠিত, এবং তারা কিসের জন্য হয়েছে? তারা নিজেদের মধ্যে কমিটমেন্ট ছিল, তাদের একাগ্রতা ছিল। এবং আমি মনে করি তোমাদের মধ্যে সেই কোয়ালিটি আছে, তোমরা সেই কোয়ালিটিটাকে কাজে লাগাও, তোমরা সাকসেসফুল হতে পারবে। ভালো মানুষ হও, ভালো মানুষ হওয়া খুব জরুরি বর্তমান সময়ের প্রেক্ষাপটে। এখানে আমরা সোহানের মধ্যে একজন তরুণ উদ্যোক্তা আছে, এটা বর্তমান সরকারের একটা কমিটমেন্ট যে চাকরির জন্য তোমরা দৌড়ায় না, তোমরা কিছু তৈরি করো এবং তোমার প্রতিষ্ঠানে তুমি চাকরি দাও, এবং সরকার এই ব্যাপারে কিন্তু খুবই উদ্গ্রীব এবং প্রতি বছরই সরকার তরুণ উদ্যোক্তাদের উদ্যোক্তাদের কিন্তু বিভিন্নভাবে তারা পুরস্কৃত করছে। সুতরাং চাকরি বাকরি আবার যারা ভালো শিক্ষার্থী তারা কিন্তু একটার পর একটা চাকরি ছাড়ছে এবং করতেছে। চাকরি ভালো চাকরি আছে, যদি তোমার মধ্যে মেধা থাকে, তোমার মধ্যে যদি কমিটমেন্ট থাকে, তোমার মধ্যে একাগ্রতা থাকে, তোমার সাবজেক্টিভ নলেজ, বৈশ্বিক নলেজ সব দিক থেকেই কিন্তু নিজেকে তৈরি করতে হবে, তাহলে তুমি তোমার স্বপ্নটাকে সার্থক করতে পারবা। এবং আশা করি তোমরা সেটা করতে পারবে এবং তোমাদের মধ্যে সেই মেধা এবং মননশীলতা আছে। সময়টাকে ভালোভাবে তোমরা ব্যবহার করবে, পরীক্ষার হলে সাবধানে চলবে এবং প্রশ্ন একবার পড়বে, একবার পড়ার পরে যেখান থেকে উত্তর করতে চাও ধারাবাহিকভাবে উত্তর করবে। একটা একটা প্রশ্নের ক, একটা অংশের ক এখানে লিখলাম, আবার খ কিংবা গ লিখলাম একদম শেষে, এইভাবে প্রশ্নের অ্যান্সার করবা না। এগুলো যারা পরীক্ষক থাকেন তারা বিরক্ত বোধ করে এবং এতেও অনেক সময় তোমার এক দুই নম্বর কমে যেতে পারে। আর হাতের লেখা, হাতের লেখায় নম্বর কম হয় এটা বিশ্বাস করার কোনো যৌক্তিকতা নেই। তো সুতরাং সুন্দর মানে ধারাবাহিকভাবে লিখবা। যদি দুই নম্বর প্রশ্ন অ্যান্সার করো, দুই নম্বর প্রশ্নের সবগুলো উত্তর ওই জায়গার মধ্যে তুমি শেষ করো। যদি এমন হয় যে তুমি একটা প্রশ্ন উত্তর করতে যে আরেকটা ভুলে গেছো, তার জন্য একটু জায়গা রেখে দাও, সেই জায়গা রেখে দিয়ে তুমি স্লিপ করে অন্য জায়গায় চলে যাও, কিন্তু ওইটাকে নিয়ে ভাব ভেবে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আর সবচেয়ে যে প্রশ্নগুলা মনে করো সবচেয়ে ভালো সুন্দরভাবে তুমি উপস্থাপন করবা, সেই প্রশ্নগুলো আগে ধরবা এবং যেটা মনে করো যে একটু ভাঙা ভাঙা অ্যান্সার করতে পারবা সেটা শেষে চলে যাও। প্রথম দিকে যেন খারাপ উত্তর না থাকে। এই জিনিস পরীক্ষার উত্তরে লেখার কিছু কোয়ালিটি আছে। তুমি মার্জিন দাও, কমপক্ষে এক ইঞ্চি মার্জিন দিতে হবে, যেখানে আমরা মার্কিং করতে পারি এক ইঞ্চি মার্জিন দিতে হবে। তুমি খাতা ভাঁজ করতেছো যেখানে কোনো মার্জিন নেই, একদম কর্নার থেকে লিখতেছো, উপরের কর্নার বামের কর্নার, এবং শেষে এসে লাস্টে লিখতেছো, এই কাজ যেন না হয়।
প্রশ্ন একটা ধারাবাহিকভাবে লেখার পরে যদি প্রশ্নের ওই প্রশ্ন শেষের পরে যদি কোনো জায়গা বেঁচে থাকে, ওই জায়গাটুকু নেক্সট প্রশ্নের কোনো অ্যান্সার ধরার দরকার নেই, ওই পাতাটুকু খালি থেকে যাক। নতুন পাতায় তুমি নতুন প্রশ্নের উত্তর শুরু করো। সব সময় একটা প্রশ্নের মধ্যে আরেকটা প্রশ্নের উত্তর কখনোই লিখবা না, এতে পরীক্ষকের খাতার মূল্যায়ন করতে সমস্যা।